একজন শিক্ষক যে কয় টাকায় বেতন পাক না কেন, সেটা তার কাজের জন্য দেওয়া হচ্ছে। তার বেতন অনুযায়ী সে আসলেই কতটুকু কাজ করে। বর্তমান সময়ে হট টপিক হচ্ছে শিক্ষকদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা। এই দাবি আদায়ের জন্য তারা মানববন্ধন করতেছে। সেজন্য তারা প্রতিটা স্কুল বা মাদ্রাসায় বন্ধ রাখেছে পাঠদান। এখন তাদের দাবিটা যৌক্তিক। আসলে তাদের একটা দাবি করেছে যে আমাদের বাড়ি ভাড়ার জন্য বিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি করতে হবে, উৎসব ভাতা পঁচাত্তর পার্সেন্ট বৃদ্ধি করতে হবে। দাবি মানলাম, যৌক্তিক। এখন তাদের এই যৌক্তিক দাবিটা কতটা যুক্তিসম্পন্ন? দুই হাজার চব্বিশ পঁচিশ সালে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা শুধুমাত্র নিজেদের এলাকা রেখে অন্য এলাকায় গিয়ে চাকরি করতেছে, শিক্ষকতা করতেছেন। বাকিরা এর আগে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা নিজ নিজ এলাকা থেকে, নিজ বাড়িতে থেকে স্কুল বা মাদ্রাসায় গিয়ে পাঠদান করান। এক্ষেত্রে তো মনে হয় না যে আসলে তাদেরকে বাড়ি ভাড়া দিতে হবে, কারণ তারা তো নিজেদের বাড়িতেই থাকেন। দ্বিতীয় কথা আসি। দ্বিতীয় কথা হচ্ছে, যখন তারা নিয়োগপ্রাপ্ত হয়েছিল তখন তারা জানতো যে আমাদের বেতন কম, কেন আমরা এই বেতনে এই চাকরি করব। তারা জেনে শুনে বুঝে তো সেখানে সে চাকরিটা করছে। যেহেতু তারা জেনে শুনে বুঝে করছে, তাহলে তো এই দাবিটা অযৌক্তিক। তৃতীয় তৃতীয় যুক্তি হচ্ছে, একজন শিক্ষক যে কয় টাকায় বেতন পাক না কেন সেটা তার কাজের জন্য দেওয়া হচ্ছে। এখন আমার প্রশ্ন, আমার ব্যক্তিগত প্রশ্ন এটা, যে একজন শিক্ষক তার মানে পাঠদানকৃত বিষয়, সে যে বিষয়ে পাঠদান করাক না কেন, তার ছাত্র আসলে কতটা নাম্বার পাচ্ছে? এখন দেখি প্রত্যেকটা স্কুলেই যে কোনো বিষয়ে বাংলা, ইংরেজি, অঙ্ক, ইসলাম শিক্ষা পর্যন্ত ছাত্রছাত্রী প্রাইভেট মাস্টার রাখা লাগছে, তারপরেও অনেকে পাশ করতেছে না। এবছর যে রেজাল্টটা যে ই দেখলাম, আসলে এটা কোনো সন্তোষজনক ই হয় না। তাহলে একজন শিক্ষক স্যালারি পাচ্ছে শিক্ষক ছাত্রকে পড়ানোর জন্য, এখানে সেই ছাত্রই যদি ঠিকঠাক মতো লেখাপড়া না করে, তার জন্য আবার এক্সট্রা শিক্ষক ভাড়া করা লাগে, তাহলে এটা কিসের জন্য? এইখানে তো কৈফিয়তদারি দিতেই হবে যে আপনি বেতনটা পাচ্ছেন, এই বেতনটা আপনি আসলে কেন পাচ্ছেন? ছাত্রদেরকে পড়া পড়ানোর জন্য। কিন্তু সেই ছাত্ররা যদি ফেল করে, সেই ছাত্ররা যদি অন্য শিক্ষকদের কাছে প্রাইভেট পড়তে হয়, তাহলে তো আপনার বেতন দেওয়াটাই অযথা হচ্ছে, কোনো যুক্তিযুক্ত বিষয় আমি দেখি না। একটা সময় দেখতাম ক্লাসে উপস্থিতির হার নিরানব্বই শতাংশ থাকতো, এখন দেখি ক্লাসে একশো ছাত্রছাত্রী থাকলে অর্ধেক অনুপস্থিত থাকে। ক্লাসে ঠিকঠাক মতো ছাত্রছাত্রী আসেই না। এই বিষয়ে আসলে শিক্ষকরা খেয়ালই করেন না। তারা ওই স্কুলে যায়, ছেলেপেলে আসলো আসলো, না আসলো না আসলো, সে তারই বিষয়, ওটা তারা খেয়াল করে না। যাচ্ছে, হাজিরা খাতায় নিজের নামটা ওঠাচ্ছে, হয়ে যাচ্ছে, ক্লাসের ভিতর গল্প করতেছে, বাস দিন শেষে মাস শেষে বেতন নিয়ে যে যার মতো হয়ে গেছে। আরে বেতন নিচ্ছেন ভালো কথা, বেতনটা তো হালাল করে নেন। আপনি একজন শিক্ষক, আপনি জাতির শ্রেষ্ঠ সন্তান। শিক্ষক মানে হচ্ছে জাতি গড়ার কারিগর। আর আপনারাই যদি এই জাতিটাকে ভিন্ন পথে পরিচালিত করেন, সেটা আসলে কাম্য না। আপনারা যেটাই বেতন পাচ্ছেন, অন্তত ছাত্রছাত্রীদেরকে সুন্দরভাবে পাঠদান করান, তাহলে সরকার হয়তো আপনাদের বিষয়টা খেয়াল করবে। ধন্যবাদ। ভুল ত্রুটি অনেক কিছু হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পাঠদান, ক্লাসে পাঠদান স্থগিত রাখবেন না। ছাত্রছাত্রীদের অবস্থা বর্তমানে আসলে এটা আমাদের কাম্য নয়।